my audio বুকে শুনছেন হুমায়ূন আহমেদ লিখিত ছোট গল্প পিশাচ। পাঠে আছি সজল। ধন্যবাদ। স্যার, আমি পিশাচ সাধনা করি। আমি কৌতূহল নিয়ে পিশাচ সাধকের দিকে তাকালাম। মামুলি চেহারা, মুখ ভর্তি খোঁচা খোঁচা দাড়ি, মাথায় চুল নেই, শরীরের তুলনায় মাথা বেশ ছোট। সেই মাথা শারীরিক কোনো অসুবিধার কারণেই হয়তো সারাক্ষণ বাম দিকে ঝুঁকে আছে। তার হাতে কালো কাপড়ে ঢাকা একটা পাখির খাঁচা। খাঁচায় যে পাখিটা আছে সেটা খুব সম্ভব কাক। পা ছাড়া পাখিটার আর কিছু দেখা যাচ্ছে না। কাকের পা বলেই মনে হচ্ছে। লোকটার বয়স আন্দাজ করার চেষ্টা করলাম। গ্রামের অভাবী মানুষের বয়স চট করে ধরা যায় না। দক্ষ ধান্দায় ত্রিশ পঁয়ত্রিশ বছরেই তাদের মধ্যে বুড়োটে ভাব চলে আসে। আমার কাছে মনে হলো লোকটার বয়স চল্লিশের বেশি হবে না। মাথার চুল অবশ্যই বেশিরভাগই পাকা, মুখের চামড়াও ঝুলে পড়েছে। লোকটার পরনে টকটকে লাল রঙের নতুন লুঙ্গি, গলায় একই রঙের লাল চাদর ওড়নার মতো ঝোলানো। এইটাই সম্ভবত পিশাচ সাধকদের পোশাক। সব ধরনের সাধকদের জন্য পোশাক আছে। ড্যান্সিং দরবেশরা আলখাল্লা পরেন, সন্ন্যাসীরা গেরুয়া পরেন, নাগা সন্ন্যাসীরা নগ্ন থাকেন। পিশাচ সাধকরা লাল লুঙ্গি এবং লাল চাদর কেন পরবে না? আমি পিশাচ সাধকের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বললাম, তুমি তাহলে পিশাচের সাধনা করো? পিশাচ সাধক সবকটা দাঁত বের করে হাসল। আনন্দিত গলায় বলল, কথা সত্য। লোকটার দাঁত ঝকঝকে সাদা। গ্রামের মানুষরা পান সিগারেট খেয়ে দাঁত কুৎসিতভাবে নোংরা করে রাখে, এর বেলায় তা হয়নি। নাম কি তোমার? মকবুল। স্যার, আমি পিশাচ সাধক মকবুল। যদি অনুমতি দেন আপনারে কদমবুসি করি। আমি হাসতে হাসতে বললাম, অনুমতি দিলাম। সে অভয় দেওয়ার ভঙ্গিতে বলল, পায়ে হাত দিব না স্যার, ভয়ের কিছু নাই। আমি বিস্মিত হয়ে বললাম, পায়ে হাত দিলে ভয়ের কি? পিশাচ সাধনা যারা করে তারা কারো শরীরে হাত দিলে বিরাট ক্ষতি হয়। ক্ষতিটা কার হয়, তোমার না তুমি যার গায়ে হাত দিবে তার? আমি যার শরীরে হাত দিব তার। আপনার শরীরে হাত দিলে আপনার বিরাট ক্ষতি হইব। যেখানে হাত দিব সেখানে ঘা হইব। পায়ে হাত দাও, দেখি ক্ষতি কি হয়, ঘা হয় কি না। সি সি, কোন কি আপনি? আপনার ক্ষতি হবে এমন কাজ পিশাচ সাধক মকবুল করব না।
সে আমার পা থেকে এক দেড় হাত দূরে মাটিতে হাত দিয়ে ভক্তি ভরে কদমবসি করল। কদমবসির পর দুহাত জোর করে চোখ বন্ধ অবস্থায় আকাশের দিকে তাকিয়ে কিছুক্ষণ বিড়বিড় করল। কে জানে পিশাচ সাধকদের কদমবসি করার এটাই হয়তো নিয়ম। বিপুল বিশ্বের কতই বা আমি জানি। তোমার খাঁচায় কি কাক নাকি? জি স্যার, কাক। আমরা বলি কাউয়া। তোমার কাকের ব্যাপারটা কি বলো তো? সাধনার জন্য লাগে স্যার। ও আচ্ছা। গ্রামে বেড়াতে এলে এ জাতীয় যন্ত্রণার ভেতর দিয়ে আমাকে যেতে হয়। দু তিন দিনের জন্য যাই। নানান ধরনের মানুষ এর মধ্যে আসে। মূল উদ্দেশ্য অর্থভিক্ষা। সরাসরি ভিক্ষা চাইতে সংকোচ হয় বলেই নানান কিচ্ছা কাহিনীর ভেতর দিয়ে তারা যায়। একবার এক মৌলানা সাহেব এসেছিলেন। তাকে নাকি আমাদের নবী করিম স্বপ্নে দেখা দিয়ে বলেছেন, তোর ছেলেকে আমার রওজা মোবারকে এসে দোয়া করে যেতে বল, সে যে দোয়া করবে ইনশাল্লাহ তাই কবুল হবে। মৌলানা সাহেব এসেছেন ছেলের মদিনা ভ্রমণের টাকা সংগ্রহ করতে। এসব ক্ষেত্রে আমি কোনো তর্কে যাই না, টাকা দিয়ে দেই। তেমন বেশি কিছু না, সামান্যই। তাতেই তারা খুশি হয়। তাদের প্রত্যাশাও হয়তো অল্পই থাকে। আমি ঠিক করেছি পিশাচ সাধককে পঞ্চাশ টাকা দেব। পিশাচ সাধক যে এই টাকা পেয়েই মহাখুশি হবে সে বিষয়ে আমি নিশ্চিত। তার আনন্দ আরও বাড়বে যদি কিছুক্ষণ তার সঙ্গে গল্প করি। আমাদের অঞ্চলের গ্রামের মানুষ অলস প্রকৃতির। অলস মানুষের আনন্দ বিলাস গল্পগুজব। হাসি মুখে কিছুক্ষণ গল্প করতে পারলেই তারা খুশি। আমি গল্প শুরু করলাম। তুমি তাহলে পিশাচ সাধক? জি স্যার। জিন সাধনার কথা শুনেছি, পিশাচ সাধনার কথা শুনি নাই। পিশাচ সাধনা আরও জটিল। পিশাচ নিয়ে কারবার, তারা ভয়ঙ্কর, সাধনাও কঠিন। এমন ভয়ঙ্কর সাধনার দিকে গেলে কি জন্যে? মন ওই দিকে টানছে, মনের উপর তো হাত নাই। কপাল গুনে ভালো ওস্তাদও পেয়েছিলাম। ওস্তাদের নাম কি? ওনার নাম কলিমুল্লাহ দেওয়ানি। নাম তো জবরদস্ত। উনি মানুষও ছিলেন জবরদস্ত, আলিশান শরীর। কথা যখন বলতেন মনে হইতো মেঘ ডাকতেছে। এক বৈঠকে দুইটা কাঁঠাল খাইতে পারতেন। মারা গেছেন নাকি? জি, ওনার ইন্তেকাল হয়েছে। বড়ই দুঃখের মৃত্যু। ঘটনাটা বলবো? বলো।
এক মঙ্গলবার সন্ধ্যাকালে তিনি ঘর থেকে বাইর হইছেন। মনের বেয়া খেলে শরীর বন্ধন দেন নাই। পিশাচ আইসা ধরল। মট কইরা একটা শব্দ হইল। মাথায় মোচড় দিয়ে দিল ঘাড় ভাঙ্গা। পিশাচ সাধনা দেখি খুবই বিপজ্জনক ব্যাপার। বিপদ বলে বিপদ, চিন্তায় চিন্তায় অস্থির থাকি, ভুলভ্রান্তি হইলে বাঁচনের উপায় নাই। পিশাচ সাধককে দেখে অবশ্যই আমার মনে হল না সে কোনোরকম চিন্তায় আছে, তাকে বরং আনন্দিত মনে হল। খাওয়া দাওয়া হয়েছে? জি না, খাওয়া হয় নাই। খাওয়া দাওয়াতে কোনো বাজ বিচার আছে? জি না, আমরা সবই খাইতে পারি, তবে টক খাওয়া নিষেধ। টক ছাড়া সবই চলে, মাছ মাংস ডিম দুধ কোনো অসুবিধা নাই। আমি মানিব্যাগ খুলে একটা পঞ্চাশ টাকার নোট তার দিকে বাড়িয়ে দিলাম। সে খুবই আগ্রহের সঙ্গে নোটটা নিল। আবারও কদম বসি, আবারও হাত জোর করে চোখ বন্ধ অবস্থায় আকাশের দিকে তাকিয়ে বিড়বিড়ানি। খাঁচায় বন্দি কাকও এই সময় ডানা ঝাপটাতে শুরু করল। কফ লাগা গলায় কয়েকবার বলল, কা কা। মোটামুটি রহস্যময় দৃশ্য। মকবুল বলল, স্যারের সঙ্গে কথা বললে আরাম পাইছি। জামানা খারাপ, মানুষের সাথে কথা বললে এই জামানায় কোনো আরাম নাই। এই জামানা হইল অবিশ্বাসের জামানা, কেউ কারো কথা বিশ্বাস করে না, আমারে নিয়ে হাসাহাসি করে। স্যার আমারে চারটা ভাত দেওয়ানোর হুকুম দিয়া দেন, আপনি হুকুম না দিলে এরা ভাত দিব না, এক বাটি মুড়ি খাওয়াইয়াই বিদায় করে দিব। ভালো মতো যাতে খাওয়া দাওয়া করতে পারো সে ব্যবস্থা করছে। আমরা স্বভাব চরিত্র পিশাচের মতো, খাওয়া খাদ্য না পাইলেও আমরার অসুবিধা হয় না, তিন চার দিন না খাইলেও আমরার কিছু হয় না। আবার ধরেন মরা লাশ পইরে আছে, প্রয়োজনে লাশের মাংসও খাইতে পারবো, অসুবিধা নাই। খেয়েছ কখনো? জি না। খাওনি কেন? প্রয়োজন পড়ে না। তাছাড়া লাশ পাওয়াও যায় না, হিন্দুরা লাশ পুড়ায় ফেলে, মুসলমানরা কবর দেয়। কবর থাইক্কা লাশ বাইর করে খাওয়া বিরাট দিকদারি, ঠিক না স্যার? ঠিক তো বটেই। তোমার সাধনার ফলাফল কি? পিশাচ বশ মানবে? অবশ্যই। আমি নিজেও পিশাচের মতো হয়ে যাব। দিলে মায়া মহব্বত কিচ্ছু থাকব না। ইচ্ছা হইল খুন করলাম, থানা পুলিশ কিছু করতে পারবো না। খুন করতে ইচ্ছা করে? যে না, করে না। তাহলে এত কষ্ট করে সাধনা করছো কেন? সাধনা করে পিশাচ হবার দরকারই বাকি। আমাদের সমাজে পিশাচের তো অভাবও নেই, সাধনা ছাড়াই তো চারিদিকে অনেক পিশাচ।
কথা সত্য বলেছেন, তবে স্যার ঘটনা হইল কি, পিশাচ সাধনা থাকলে লোকজন ভয় খায়, সমীহ করে। একজন পিশাচ সাধকরে কেউ তুইতুকারি করে না, আপনি আপনি করবে। কারোর বাড়িতে গেলে মাটিতে বসতে দিবে না, চেয়ার দিবে। যার চেয়ার নাই সে জলচকি দিবে। মুড়ি খাওয়াইয়া বিদায় দিবে না, গরম ভাত দিবে, সালুন দিবে। দিবে কিনা বলেন? দেওয়া তো উচিত। বিপদে আপদে সবাই ছুইটা আসবে আমার কাছে। এর বান মারতে হবে, তারে বশীকরণ মন্ত্র দিতে হবে, বান ছুটাইতে হবে। পিশাচ সাধকের কাজের কি শেষ আছে? ঠিক বলছি না স্যার? ঠিকই বলেছ। টাকা পয়সা ধন দৌলতেরও তখন সমস্যা নাই। জমি জেরাত করব, ঘরবাড়ি করব, শাদি করব। আমি স্যার এখনও শাদি করি নাই। ঘর নাই, দুয়ার নাই, খাওয়া খাদ্য নাই। আমার কাছে মেয়ে কে দিবে কন? পিশাচ সাধকের কাছেও কি আর মেয়ে দিবে? মেয়ের বাবা মার কাছে পিশাচ পাত্র হিসেবে ভালো হওয়ার কথা না। মকবুল দাঁত বের করে হাসতে হাসতে বলল, সেইটা কোনো বিষয় না স্যার। সাধনার শেষে যার ইচ্ছা তারে আমি বিবাহ করতে পারব। পিশাচই ব্যবস্থা করে দিবে, আমার কিছু করতে হবে না। তাই নাকি? এত কষ্ট করে সাধনা যে করতেছি বিনা কারণে তো করতেছি না। আমি তো বেকুব না। এই যে আপনার সঙ্গে এত গল্প করলাম, আপনার কি মনে হয়েছে আমি বেকুব? তা মনে হয় নাই। পিশাচ সাধনায় যারা পাশ করে তারা ইচ্ছা করলে অন্যের বিবাহিত স্ত্রীরেও বিবাহ করতে পারে। যেমন মনে করেন এক লোক তার পরিবার নিয়ে সুখে আছে, তার দুইটা ছেলে মেয়েও আছে। আমি পিশাচ সাধনায় পাশ করা মকবুল যদি সেই লোকের পরিবারে বিবাহ করতে চাই, তাইলে সঙ্গে সঙ্গে তারা সুখের সংসারে আগুন লাগব, সারাসারি হইয়া যাইব। আমি আপোষে সেই মেয়ের বিবাহ করব, সেই মেয়েও আমার জন্য থাকবে দিওয়ানা। এরকম কোনো পরিকল্পনা কি আছে? পিশাচ সাধক মকবুল মাথা নিচু করে মেঝের দিকে তাকিয়ে রইল। তার ভাবভঙ্গি দেখে মনে হল এটাই তার পিশাচ সাধনার মূল প্রেরণা। ঠোঁটের কোণে হাসিও দেখা যাচ্ছে। কাকে বিয়ে করতে চাও? মেয়েটাকে। আমার মামাতো বোন, নাম কৈতরী। তার বিবাহ হয়ে গেছে। নবীনগরের কাঠমিস্ত্রি ইসমাইলের সঙ্গে বিবাহ হয়েছে। তার আর দুইটা পুত্র সন্তানও আছে। সুখের সংসার। অন্যের সুখের সংসার ভাঙলে বিরাট পাপ হয়। আমি পিশাচ, আমার আবার পাপ পুণ্য কি? ঠিক বলছি না স্যার?
আমি জবাব দিলাম না। মানুষটার দিকে আগ্রহ নিয়ে তাকিয়ে রইলাম। কাকের খাঁচা নিয়ে আমার সামনে যে উবু হয়ে বসে আছে সে কোনো সাধারণ মানুষ না। পিশাচ সাধনা করুক বা না করুক, সে বিরাট প্রেমিক পুরুষ। মকবুল গলা নামিয়ে বলল, কৈতরির চেহারা এমন কিছু না, গায়ের রং শ্যামলা, মাথার চুল অল্প, সন্তান হওয়ানের পরে বেজায় মোটা হয়েছে। কিন্তু স্যার, তার জন্য সবসময় কলজাটা পুড়ে, বুক ধরফর করে, রাইতে ঘুম হয় না। আমি থাকি নবীনগরে, একদিনের জন্যেও নবীনগর ছাইরে যেতে পারি না। এই যে আপনার কাছে আসছি, একটা দিন থাকলে আপনার ভালো মন্দ দুইটা কথা শুনতে পারি, সেই উপায় নাই। আমার নবীনগর যাইতেই হবে। কৈতরির সঙ্গে তোমার কথাবার্তা হয়? যে না, তার বাড়ির সামনে দিয়ে হাঁটাহাঁটি করি, কচিত তারে দেখি। একদিন দেখেছি তার ছেলেটারে নিয়ে পুষ্কুনির দিকে যাইতেছে, সে আমারে দেখে নাই। ছেলে দুইটাও সুন্দর হয়েছে মাশাল্লাহ। বড়টার নাম গোলাপ, ছোটটার নাম সুরুজ। সব খবরই দেখে রাখো। বলেন কি স্যার, রাখবো না? আপনি একটু দোয়া কইরেন, পিশাচ সাধনা যেন তাড়াতাড়ি শেষ করতে পারি। তুমি সাধনার কোন পর্যায়ে আছো? মাত্র শুরু করেছে, সময় লাগব। পানিতে চুবাইয়া দশটা কাওয়া মারণ লাগব, এইটা এখনো পারি নাই। এই কাওয়াটা সাথে নিয়ে ঘুরতেছি ছয় মাসের উপরে হইব। দুইবার পুষ্কুনিতে নামছি এরে চুবাইয়া মারার জন্যে, দুইবারই উঠে আসছি। জীবন্ত একটা প্রাণী পানিতে চুবাইয়া মারা তো সহজ কথা না। একবার পানিতে চুবাইয়াই টান দিয়া তুললাম, কাওয়া কিছু বুঝে নাই। হে ভাবছে তার গোসল দিছি। পশু পাখির বুদ্ধি তো আমরার মতো না, তারার বুদ্ধি কম। কাকটা ছেড়ে দিচ্ছ না কেন? সঙ্গে সঙ্গে নিয়ে ঘোরার দরকার কি? কাওয়ার উপরে মহব্বত জন্মাইছে, ছাইড়ে দিতে মন চায় না, আর ছাড়লেও হে যায় না। মহব্বতের মর্ম পশু পাখিও বোঝে। এই দেখেন ছাড়তেছি, সে যাবে না। মকবুল খাঁচার দরজা খুলে দিল। কাকটা বের হয়ে এসে মকবুলের চারপাশে গম্ভীর ভঙ্গিতে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আবারও খাঁচায় ঢুকে গেল। স্যার, আমার জন্য খাস দিলে দোয়া কইরেন, যেন পিশাচ সাধনা শেষ করতে পারি। কাক মারতে পারবে? উপায় কি, মারতে হবে। যে সাধনার যে নিয়ম। দিল শক্ত করার চেষ্টা নিতেছি। হবে, দিল শক্ত হবে, সময় লাগবে, লাগুক, তাড়াহুড়ার তো কিছু নাই। কি বলেন স্যার?
খাঁচার ভেতর থেকে কাক আবারও কা কা করে দুবার ডাকল। মকবুল বিরক্ত গলায় বলল, খাওন তো দিব রে বাপ, তরে খাওন না দিয়া আমি খাবো? তুই আমার ভাবস কি? চুপ করে থাক, স্যারের সঙ্গে মূল্যবান আলাপ করতেছি। কাক চুপ করে গেল। আমি তাকিয়ে আছি, অবাক হয়ে এমন একজনকে দেখছি যে হৃদয়ে ভালোবাসার সমুদ্র ধারণ করে পিশাচ হবার সাধনা করে যাচ্ছে। ছোট গল্পের এখানেই সমাপ্তি। পাঠে ছিলাম সজল। ধন্যবাদ।